আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা অ্যাম্পলিফায়ার নষ্ট নাকি স্পিকার নষ্ট সেটা সহজে বোঝার জন্য এই যে অসিলোস্কোপ ইউজ করবেন। তো এই যে আমি একটা গান দিচ্ছি, এটার সমস্যা হলো সাউন্ড জোরে দিলে স্পিকার ঘ্যাড় ঘ্যাড় শব্দ হচ্ছে। তো এটা স্পিকার থেকেও হতে পারে এবং বোর্ড থেকেও হতে পারে। তো সেটা আমরা এই মেশিনের সাহায্যে চেক করব। তো এই যে আমি একটা গান দিচ্ছি, দেখতে পাচ্ছেন একটা সাউন্ড কিন্তু অর্ধেকে আছে। আমাদের গ্রাফটা দেখুন, গ্রাফটা কিন্তু ঢেউ খেলানো আছে, তার মানে এটা স্বাভাবিক। সাউন্ডটা অর্ধেক থাকলে গ্রাফটাও ঢেউ খেলানো, তার মানে কোনো ডিস্টোরেশন হবে না, মানে ঘ্যাড় ঘ্যাড় আওয়াজ করবে না। কিন্তু যখনই আমি এটা ফুল সাউন্ড দিব, দেখতে পাচ্ছেন, দেখেন ফুল সাউন্ড দিলেই কিন্তু একদম চার কোনা চার কোনা গ্রাফ, দেখতে পাচ্ছেন ফুল সাউন্ড দিলেই চার কোনা গ্রাফ, তার মানে এটাতে ডিস্টোরেশন হবে, অর্থাৎ ঘ্যাড় ঘ্যাড় আওয়াজ আসবে, তার মানে আমাদের এই বোর্ডেই সমস্যা। তো এটা একমাত্র অসিলোস্কোপের মাধ্যমেই বোঝা যায়। এই যে সাউন্ড ফুল, আমাদের গ্রাফ দেখুন চার কোনা চার কোনা দাগ দাগ গ্রাফ। এটা যখনই স্বাভাবিক শোনা যাবে তখন এটা ঢেউ খেলানো হবে। দেখতে পাচ্ছেন আমি এই যে সাউন্ড কমিয়ে দিলাম, এই যে ঢেউ খেলানো গ্রাফ। তো ঢেউ খেলানো গ্রাফ হলেই এটি স্বাভাবিক। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।